দর্শক, আমরা এই মুহূর্তে আছি আরিফা ইনকিউবেটরে, পাশে রয়েছেন আরিফ ভাই। আজকে আমরা আরিফ ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করবো তার এখানে কী কী ধরনের ইনকিউবেটরগুলো তৈরি হয় বা কেমন টাকা দামে বিক্রি হয় ইনকিউবেটরগুলো। আসসালামু আলাইকুম আরিফ ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। দীর্ঘদিন পরে আপনার কারখানাতে আসা।
জি ভাই, অনেকদিন পরে ভিডিও করা হইতেছে।
আচ্ছা, এতদিন কি কারখানা সচল ছিল নাকি বন্ধ ছিল?
না, কারখানা সচল ছিল, ঠিক আছে। এখনো মনে করেন যে অনেক মেশিনের অর্ডার আছে, ঠিক আছে। এর কারণে ব্যস্ততা থাকার কারণে ভিডিও ছাড়া হয় নাই। তারপর তো প্রচুর পরিমাণ অর্ডার আছে বর্তমান।
আচ্ছা, আপনি কত বছর হলো ইনকিউবেটর তৈরি করছেন?
আমি ইনকিউবেটরে আছি প্রায় পাঁচ সাত বছর যাবত।
পাঁচ বছরের উপরে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, মূলত বাংলাদেশে কিন্তু এখন অনেক ইনকিউবেটর কারখানা আছে,
হ্যাঁ, গাজীপুর চৌরাস্তাতে যখন আমি সর্বপ্রথম দোকান করি তখন কিন্তু দোকান ছিল একটা, এখন তারপরে হইলো দুইটা, তারপরে মনে করেন যে চারটা পাঁচটা, এখন মনে করেন যে দোকান কমতে কমতে এখন কিন্তু আবার এই দুইটাই আছে, ঠিক আছে। এখন সব দোকান বন্ধ হয়েছে।
কারণটা কি?
কারণটা মনে করেন যে দেখা যাইতেছে যে আমরা যে মেশিনগুলা বিক্রি করি চোদ্দ হাজার পনেরো হাজার টাকা, তারা অনেকেই মনে করেন যে অল্প একটু হাতের কাজ যায় নাই, মনে করেন যে দোকান দেওয়া পয়সা পড়ছে। আমরা যে মেশিন বিক্রি করি চোদ্দ হাজার, তারা মনে করেন যে বারো হাজার টাকায় মেশিন দেয়, কাস্টমার হস্তা পায় ওই মেশিনগুলা ক্রয় করে। কিন্তু নেওয়ার পরে সেক্ষেত্রে দেখা যায় পার্সেন্টেজ ভালো পায় না, সঠিক পরামর্শ দিতে পারে না, ঠিক আছে। সেক্ষেত্রে আপনার খামারিরাও লস, পরবর্তীতে দেখা যায় দোকানদাররাও আর মেশিন বিক্রি করতে পারে না।
আচ্ছা, আপনার এখানে কোন কোন মেশিনগুলো আছে এখন?
আমার এখানে সব কোয়ালিটি মেশিন আছে, আপনার ককশিটের আছে চল্লিশ ডিমের, একশো ডিমের, তারপরে আপনার অষ্টআশি ডিমের, তারপর দুইশো ডিমের, বিভিন্ন কোয়ালিটির মেশিন আছে। এপাশে আছে আপনার আট হাজার ডিমের।
আচ্ছা, আমরা কিছু মেশিনের দরদাম জানি। এ পাশে যেটা আছে এটা কত ডিমের মেশিন?
এটা হচ্ছে আপনার চল্লিশ ডিমের এসিডিসি প্লাস্টিকের, এটার মূল্য হচ্ছে আপনার দুই হাজার টাকা।
কত টাকা দাম? দুই হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা অবশ্যই ফুটবে।
বাচ্চা ফুটবে তো নাকি? আচ্ছা, আর কোনটা আছে এখানে?
তারপরে এটা হচ্ছে লোকের আপনার ষাট ডিমের পঁচিশশো টাকা।
ষাট ডিমের পঁচিশশো টাকা।
হ্যাঁ, পঁচিশশো টাকা।
ঠিক আছে, এটা সর্বোচ্চ ষাট ডিম ফোটাতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ষাটটা ফুটাইতে পারবে।
আচ্ছা, এ পাশে দেখতে পাচ্ছি ককশিট বোর্ডের ইনকিউবেটর রয়েছে অনেক,
হ্যাঁ, ককশিটের এটা হচ্ছে লোকার চল্লিশ ডিমের, কারণ ককশিটের বডি দেখা যায় তাপমাত্রাটা ভালো ধরে রাখে, ঠিক আছে। আর ককশিটের চাহিদা চাহিদাটা অনেক বেশি। আপনি তিন হাজার এক কন্ট্রোলার দেওয়া সেটিং করা এসিডিসি, এটার দাম হচ্ছে চোদ্দোশো টাকা, চল্লিশ ডিম।
চোদ্দোশো টাকা।
হ্যাঁ,
ঠিক আছে, এটা রেখে দেন, আমরা আরও কিছু ইনকিউবেটর দেখাই। এটা যে ইনকিউবেটর আছে এটা কত ডিমের?
এটা হচ্ছে আপনার নব্বই থেকে আশি, এক আশি ডিম ফুটানো সম্ভব।
নব্বই থেকে আশি ডিম,
হুম, নব্বই থেকে আশি ডিম। এটা আপনার এসটিসি তিরিশ আঠাশ কন্ট্রোলার, তারপর তিন হাজার এক আছে ফুল এসিডিসি। এটার মূল্য হচ্ছে আপনার চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, কুরিয়ারে পাঠানো যাবে।
কুরিয়ারে পাঠানো যাবে তো না? ঠিক আছে, এটা রেখে দেন। আপনার এখানে আরও অনেক ইনকিউবেটর দেখতে পাচ্ছি। এই যে এটা কত ডিমের?
এটা হচ্ছে তিনশো, দুইশো স্যাটার একশো হাজার, তিনশো ক্যাপাসিটি।
তিনশো ক্যাপাসিটি।
হুম,
ঠিক আছে, এটা খুলে আমরা দেখি। এটা কত টাকা দাম?
এটা আমি এক এনজিও থেকে অর্ডার নিছি অনেকগুলা মেশিন, এই যে বাইরে যেগুলা দেখতেছেন এগুলা সব হচ্ছে অর্ডারই মাল। তাদের কাছ থেকে আমি রেট নিচ্ছি চোদ্দ হাজার টাকা করে।
চোদ্দো হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা, কয়টা মেশিন তৈরি করেছেন?
আপনার এনজিওতে অনেকগুলো অর্ডার আছে, আপাতত আপনার বারো পিসের মালের অর্ডার দেওয়া গেছে, ওইগুলা তৈরি করা হয়েছে।
ঠিক আছে, এটা রেখে দেন। আরিফ ভাই, মেশিন তৈরি করতে পারে সবাই, কিন্তু ভালো মানের মেশিন তৈরি করাটা কষ্টকর।
হ্যাঁ হ্যাঁ।
আপনার এটা থেকে সর্বোচ্চ কত পার্সেন্ট ডিম পাওয়া ফুটানো সম্ভব?
আর যদি মেশিন আমি যেগুলা বিক্রি করছি, ঠিক আছে, কেউ মনে করেন যে আপনার নব্বই পঁচানব্বই পার্সেন্ট পার্সেন্ট পাইছে, আবার অনেকেই কমপ্লেনও দিছে যে ভাই আমার ডিমে একটাও বাচ্চা ফোটে নাই। সেক্ষেত্রে লোক আর আপনি ডিমের উপর নির্ভর করে, যদি ডিম ভালো হয় তাহলে নব্বই পঁচানব্বই পার্সেন্ট পাবে, আর যদি ডিমের সমস্যা থাকে তাহলে মনে করেন যে তাহলে তো পার্সেন্টেজের কোনো আশা করা যায় না।
আচ্ছা, বড় মেশিন রয়েছে, কত ডিমের এটা?
হ্যাঁ, বড় বড় মেশিন এটা হচ্ছে আপনার আট হাজার ডিমের।
আট হাজার ডিমের।
হ্যাঁ,
আচ্ছা, আপনার এখানে সব ধরনের মেশিনগুলো তৈরি করছেন?
আমার এখানে সব ধরনের মেশিন তৈরি করা হয়, আর গাজীপুর চৌরাস্তার মধ্যে সবথেকে বড় বড় মেশিন আমি ডেলিভারি দিছি।
আচ্ছা, যদি কেউ মেশিন সংগ্রহ করে অবশ্যই ভালো মানের মেশিন দেবেন, কেমন?
হুম, অবশ্যই চেষ্টা করবো ভালো মানের দেওয়ার জন্য এবং গ্যারান্টি সহকারে আমরা মেশিন বিক্রি করি।
আচ্ছা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।